আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أمر بلال أن يشفع الآذان ويؤتر الإقامة إلا الإقامة يعني قوله قد قامت الصلاة متفق عليه। বুখারীর হাদিস নাম্বার হলো 605, মুসলিমের হাদিস নাম্বার হলো 378। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা দিনাজপুর জেলা জমিয়তে আহলুল হাদিসের পক্ষ থেকে কিসমু দাওয়ার তত্ত্বাবধানে আমরা দৈনন্দিন বুলুগুল মারামের ধারাবাহিক আলোচনায় আজও আপনাদেরকে সুস্বাগতম, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা গতকালকে আজানের সূচনার ইতিহাস কিছুটা হলেও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকেও ইনশাআল্লাহ আজান সম্পর্কীয় কিছু কথাবার্তা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা গতকালকে আলোচনা করেছিলাম যে আজান কিভাবে সূচনা হলো। আমরা বলেছিলাম যে আবদুল্লাহ বিন জায়েদ তিনি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নটায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যখন বললেন এবং সেই স্বপ্নের অনুকূলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সত্যায়ন করলেন যে তিনিও এরকম কিছু দেখেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে সত্য স্বপ্ন বলে তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটি শিখাতে বললেন এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শিখে জোহরের নামাজের আজান দিয়েছিলেন। এই জোহরের নামাজের আজানটা এটা কখন ছিল? কেউ কেউ বলছেন যে আজানের সূচনা হয়েছিল হিজরতের প্রথম বর্ষ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন আসলেন, মসজিদ নির্মাণ করলেন। মসজিদ নির্মাণ করার পরে যখন জামায়াতের সাথে নামাজ বা সালাত আদায়ের প্রয়োজনীয়তা ব্যাপকভাবে দেখা দিল, তখনই আজানের সূচনা হয়েছিল। আবার কেউ কেউ বলেন, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি যেমন বলতেছেন যে এটি হিজরতের দ্বিতীয় বছরে বিধিবদ্ধ করা হয়েছিল। কারো কারো মতে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বেই মক্কায় যখন ছিলেন তখনই এটি প্রবর্তিত হয়েছিল। আবার কেউ কেউ বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে যখন সলাত ফরজ হয়েছিল তার সঙ্গে সঙ্গে আজানের ব্যাপারটিও বিধিবদ্ধ শরীয়তে করা হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে আজানের প্রচলন অনেক প্রাচীন, অনেক আগেই। জি, তো এই আজান যারা দেয় তাদেরকে মুয়াজ্জিন বলা হয়। মুয়াজ্জিনেরও রয়েছে যথেষ্ট ফজিলত ইসলামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন মুয়াজ্জিনের মাথা থাকবে অনেক উঁচু এবং তিনি অনেক মর্যাদার অধিকারী হবেন, অনেক মর্যাদার অধিকারী হবেন। জি, তো আমরা এই আজানের বিষয়ে আলোচনা করছিলাম। হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এক ব্যক্তি তাকে এসে প্রদক্ষিণ করছেন, অথচ তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। তখন সে তাকে বলে দিচ্ছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে তাকে আজান শিক্ষা দিলেন চারবার তাকবীর বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ইত্যাদি ইত্যাদি বলে। তো বলতেছে বেগায়ের তারজি, তারজি বলা হয় যে কোনো আজানকে একবার বলার পর আবার আস্তে খুব নিম্ন স্বরে আজান দেওয়াকে তারজি বলা হয়, ফিরিয়ে পড়া, ফিরিয়ে বলা। তারপরে বলতেছেন ওয়াল একামাতো ফুরাদা, একামত হবে এক একবার, এক একবার করে শব্দগুলো বলতে হবে, এটা হলো একামত। ইল্লা কাদ কামাতিস সালাহ, একামতের মধ্যে যে আমরা বলি কাদ কামাতিস সালাহ, এই শব্দটি শুধু দুবার বলতে হবে, বাকি শব্দগুলো একবার করে বলতে হবে। ফালাম্মা আসবাহতু আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যখন এই ঘটনার সব কিছু খুলে বললাম, তখন আবু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তখন গিয়ে বললেন যে এটা বেলালকে শিখিয়ে দাও। আবার যখন আপনার ফজরের আজান হতো যখন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দেওয়া হলো আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ এটি দুবার, আসসালাতু খায়রুম মিনান নাওম শুধুমাত্র এটি ফজরের আজানে দুবার বলতে হবে। তবে আসসালাতু খায়রুম মিনান নাওম কোন আজানে বলবে, এটা কি তাহাজ্জুদের আজানে নাকি এটা ফজরের আজানে, এ বিষয়ে দ্বিমত রয়েছে। যে যাই হোক, আমরা আজানের ইতিহাস শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা শুনলাম এর থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।